চলে এসেছে আলিপুরের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের কলকাতায় থাকবে। মেনি প্লেসেসে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্রতিটা জেলার মধ্যে কিন্তু অনেক অনেক জায়গাতে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু এখানে সতর্কতা জারি করা হয়েছে। ঝোড়ো হাওয়া থাকবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং যেটা কিন্তু থাকবে মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর, যেটা কিন্তু থাকবে আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি সতর্কতা। এবং আমাদের পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে থাকবে উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখ অবধি সতর্কতা, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এটা কিন্তু উইন্ড ওয়ার্নিং থাকছে, বায়ুর ঝাপটার জন্য সতর্কতা থাকছে। এবং এখানে যদি আমরা সতর্কতা দেখি তাহলে পঁচিশ তারিখ আজ কিন্তু সতর্কতা থাকছে। প্রতিটা জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে এবং কিছু কিছু জেলায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দুটি জায়গায় থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। এবং ক্রমশ কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল সতর্কতা থাকছে এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিন জেলার ক্ষেত্রে। এবং তারপরের দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো সতর্কতা কিন্তু নেই। পরের দিন না পরের দিন কিন্তু এপাশে আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চার জেলার ক্ষেত্রে কিন্তু সরি পাঁচ জেলা, ঝাড়গ্রামের ক্ষেত্রেও কিন্তু সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি দেখা যাচ্ছে যে এপাশে কিন্তু দেখা যাচ্ছে আঠাশ তারিখের দিকে সতর্কতা থাকছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা, তার সাথে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিছু জেলার ক্ষেত্রে থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। সব জেলাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে না এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং তারপরে যদি আমরা দেখি উনত্রিশ তারিখের দিকে কিন্তু সতর্কতা দেখা যাচ্ছে, ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে এপাশে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, যেটা কিন্তু থাকছে উনত্রিশ তারিখের দিকে সতর্কতা। এবং তিরিশ তারিখের দিকে সতর্কতা থাকছে এপাশে হুগলি এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এই জেলাগুলির মধ্যে থাকছে সতর্কতা। এবং তিরিশ তারিখ যদি আমরা দেখি সরি একত্রিশ তারিখ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সতর্কতা থাকছে হুগলি এবং তারপরে কিন্তু একবারে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ কোন কোন দিন কোন কোন জেলায় কোন ভারী বৃষ্টি থাকতে চলেছে সেটা কিন্তু আমরা জানিয়ে দিলাম। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে আমাদের বে অফ বেঙ্গলে মোটামুটি আমাদের বঙ্গোপসাগরের প্রায় প্রতিটা জায়গাতে কিন্তু সতর্কতা থাকতে চলেছে, যেটা কিন্তু বিশেষ করে আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি সতর্কতা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু মোটামুটি একত্রিশ তারিখ অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গেও। তবে এখানে কিন্তু ভারী বৃষ্টি প্রবেশ করছে আমাদের উত্তরবঙ্গে। দেখা যাচ্ছে উনত্রিশ তারিখ থেকে জলপাইগুড়ির ওপর থাকছে, সরি উনত্রিশ তারিখ নয় আঠাশ তারিখ থেকে কুচবিহারে থাকছে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার এবং আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ থাকছে সতর্কতা জলপাইগুড়ি ও কুচবিহারের ওপর, এবং তারপরে তিরিশ তারিখ সতর্কতা থাকছে এপাশে দেখা যাচ্ছে যে মোটামুটি দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, তার সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে, এবং এপাশে মালদার দিকেও থাকবে সতর্কতা। একত্রিশ তারিখ থাকবে মালদা এবং তার সাথে কিন্তু কুচবিহার, এপাশে আলিপুরদুয়ার এবং কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলির মধ্যে। এবং আজ ও আগামীকাল কিন্তু প্রতিটা জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের জন্য সতর্কতা থাকবে আমাদের উত্তরবঙ্গের মধ্যে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি।